সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা নং 14 এর পণ্ডশ্রম শামসুর রহমান কবিতার জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। পণ্ডশ্রম কবিতা আলোকে নিজের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো। এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে লিখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, পণ্ডশ্রম কবিতায় শ্রম কিভাবে পণ্ড হলো? এর উত্তরে লিখব আমরা, পণ্ডশ্রম কবিতায় অন্যের কথা নিজে না বুঝে সঠিক তথ্য যাচাই না করে কাজে নেমে পড়া, নিজের চোখে নিজের কানে না শুনে কাজ করে সময় ও শ্রম নষ্ট হওয়ার পর উপলব্ধি করে ওই কাজের অগ্রসর হওয়ার কারণে পণ্ডশ্রম কবিতায় শ্রম পণ্ড হলো। 2 নম্বর প্রশ্নে দেওয়া আছে, তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল কী ধরনের হতে পারে বলে তুমি মনে করো? এর উত্তর লিখব, তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল আশানুরূপ হয় না বলে আমি মনে করি। আমার মতে তথ্য যাচাই না করে কাজে অগ্রসর হলে সে কাজে সফল হওয়া যায় না। বুদ্ধি দিয়ে বিবেচনা না করে কাজ করলে সেই কাজ ব্যর্থ হয়ে যায়। সঠিক তথ্য না হলে কাজের পরিকল্পনা এবং ওই কাজ সম্পাদনের ক্ষেত্রে জটিলতা দেখা দেয়। সঠিক তথ্য ব্যবহার না করার ফলে কাজের ফলাফল ও লক্ষ্য ব্যর্থতার পরিণত হয়। তৃতীয় প্রশ্নে দেওয়া আছে, কোনো তথ্য বা ঘটনার যথার্থতা কিভাবে যাচাই করতে হয়? এর উত্তরে আমরা লিখব, কোনো তথ্য বা ঘটনার বাস্তব জ্ঞানের মাধ্যমে ও বিচার বুদ্ধি নিয়ে কোনো বিষয় বা ঘটনার অবস্থা ও প্রকৃতি বিচার বিশ্লেষণ করে কোনো তথ্য বা ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট বিষয়ের বিবেচনা করে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আবেগের বশীভূত না হয়ে সচেতন ও বিচক্ষণতার মাধ্যমে তথ্য বা ঘটনার যথার্থতা যাচাই করা যায়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং 114 এর প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।